রাজমা আর গরুর মাংসের দারুণ একটি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি হালিমা, HA Kitchen চ্যানেলে সবাইকে স্বাগতম। রাজমা আর গরুর মাংসের এই দারুণ রেসিপিটি দেখতে চাইলে একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, একটু স্কিপ করবেন না, তাহলে অনেক গুরুত্বপূর্ণ টিপস মিস করে যাবেন। আমরা যে রাজসিম বলে থাকি, সেই রাজসিমের বিচিগুলো, এটাকে রাজমা বলে থাকে অনেকে। তো এই রাজমা আর গরুর মাংসের কিন্তু দারুণ রেসিপিটা একবার হলে আপনারা বাসায় ট্রাই করবেন, খেতে কিন্তু অনেক মজার হয়। আমি রাজমাগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। অনেকে আছে কাঁচা রান্না করে, কিন্তু কাঁচাটা অত একটা স্বাদ হয় না রান্না করলে, একটু ভেজে রান্না করলে খেতে কিন্তু বেশি মজার হয়। এবার আমি এই সিমের বিচিগুলোকে ছিলে নিব। হাত দিয়ে তো ছেলা যাবে না, তাই এই গামছার ভিতরে মুড়িয়ে তারপরে এভাবে ফাটার ফুতা দিয়ে ডলা দিলেই কিন্তু খুব সুন্দর মতো সিমের বিচিগুলো দুই ভাগ হয়ে যাবে এবং অনেকটাই চামড়া উঠে আসবে। এই তো আমি একটু ডলা দেওয়ার সাথে সাথেই খুব সুন্দর মতো কিন্তু সবগুলো সিমের বিচি দুই ভাগ হয়ে গেছে আর অনেকটাই চামড়াও উঠে গেছে। তবে এভাবে কিন্তু সবগুলো চামড়া উঠবে না। এই চামড়াগুলো উঠানোর আরেকটা টিপস অবলম্বন করতে হবে। তা আমি বিচিগুলোকে ঝেড়ে আলগা ময়লাগুলো ফেলে দিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিয়েছি পানি। এই পানির মধ্যে সিমের বিচিগুলোকে আমি 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। 1 ঘন্টা ভিজিয়ে রাখলে হবে কি, এই সিমের যে চামড়াটা আছে সেটা খুব সুন্দর মতো উঠে আসবে আর সিমের বিচিগুলো ফুলে ডাবল হয়ে যাবে। আমি ঢেকে 1 ঘন্টা রেখে দিচ্ছি। 1 ঘন্টা পর চলে আসছি। এবার দেখবেন কি সুন্দরভাবে এই সিমের উপরের চামড়াগুলো উঠে গেছে। এভাবে একটু আলতো করে ডলা দিলেই খুব সুন্দর মতো চামড়াগুলো উঠে যাবে। দেখুন, চামড়াগুলো তুলতে কিন্তু অত একটা পরিশ্রম করতে হয় না। এভাবে একটু ডলা দিলেই কিন্তু খুব সুন্দর মতো চামড়াগুলো উঠে যায়। তা আমি এভাবে হাত দিয়ে ডলে ডলে সবগুলো সিমের বিচির চামড়া তুলে নিচ্ছি। এরপর পানি দিয়ে পরিষ্কার করে নিব।
কিন্তু আমি সবগুলো সিমের বিচিকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি, হাড়, তেল, মাংস সহ নিয়েছি। অবশ্যই হাড়, তেল, মাংস সহ নেওয়ার চেষ্টা করবেন, এতে খুব সুন্দর হয় রান্নাটা, খেতেও খুব ভালো লাগবে। এরপর চুলায় একটা পাইপেন বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল, দুটো তেজপাতা, 3 টুকরো দারচিনি, 5 থেকে 6টা সাদা এলাচ, 5-6টা লবঙ্গ। এবার তেলের সঙ্গে মশলাগুলোকে একটু হালকা করে ভেজে নিব, তাহলে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। যেহেতু আমি মাংস এবং সিমের বিচি দুটো রান্না করব, তাই আদা রসুন বাটাটা একটু পরিমাণে বেশি দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ভাজা গরম মশলা গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। এবার মশলাগুলোকে তেলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটাও খুব ভালোভাবে মিশিয়ে নিব। এভাবে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে এরপর ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। এবার মশলার সঙ্গে মাংসগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব, তাহলে মাংসের থেকে অনেকটাই পানি বেরিয়ে আসবে, আর সে পানি দিয়ে আমরা মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে পারবো। দেখুন, ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর কতটা পরিমাণে পানি বের হয়ে এসেছে। এবারে পানিটা দিয়েই কিন্তু আমরা মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব।
কষিয়ে নেওয়া হয়ে গেলে এরপর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা সিমের বিচিগুলো। এবার মাংসের সঙ্গে সিমের বিচিগুলোকেও খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর মাংসের সঙ্গে এই বিচিগুলোকেও খুব ভালোভাবে কষিয়ে রান্না করে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে মাংস এবং সিমের বিচিগুলো কষিয়ে নিব। মাঝে মাঝে এভাবে ঢাকনা তুলে নেড়ে দিতে হবে যাতে পাতিলের তলায় লেগে না যায়। সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গরম পানি। অবশ্যই কিন্তু এর সঙ্গে গরম পানি ব্যবহার করতে হবে, ঠান্ডা পানি দেওয়া যাবে না। তা আমি পরিমাণ মতো গরম পানিটা দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। ঢাকনা তুলে নেড়ে দিচ্ছি। দেখুন সিমের বিচিগুলো কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়ো। ভাজা জিরা গুঁড়োটা যখন রান্নাটা হয়ে আসবে তখন দিলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসে আর রান্নার স্বাদটা অনেকটা বেড়ে যায়। তা আমাদের রান্নাটা কমপ্লিট। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে পরিবেশন করে নিব। এখানে আমি একটা সার্ভিং বোল নিয়েছি, সার্ভিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তো আমার আজকের এই রাজমা আর গরুর মাংসের রেসিপিটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।